এই ইসকন অনুসারী কতিপয় আইনজীবী নামধারী সন্ত্রাসীদের সাথে বাকবিতণ্ডা হয়, সেদিনও তাকে আক্রমণ করতে চায় ইসকন নামধারী। এই আমার বন্ধু স্যার, আমি ও রায়হান চৌধুরী, আমি আইআইসি ওআইসির আমরা আইন বিভাগের 19তম ব্যাচের ছাত্র স্যার। আমরা ইউনিভার্সিটি থাকাকালীনও এবং আদালত অঙ্গনে সবসময় ফেসিবাদ বিরোধী সাথে জড়িত ছিলাম। আমার বন্ধুকে স্যার আপনার বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীকে টার্গেট করে রোহাগারা তার বাড়ি স্যার টার্গেট করে হত্যা করা হয়েছে। এবং যেদিন ছাত্ররা এখানে মার্চ ফর জাস্টিসের প্রোগ্রাম আছে আমাদের আইসি ছাত্র সহ, সেদিনও হিন্দু নাম, সেদিনও সনাতন ধর্মাবলম্বী নামধারী কিছু আইনজীবী তার সাথে বাকবিতণ্ডা জড়ায়। যেদিন 4 তারিখ সেদিনও তার আজকেও আদালতের প্রাঙ্গণ থেকে তাকে তুলে নিয়ে গিয়ে, সে একটু অসুস্থ ছিল, তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে স্যার আমার বন্ধুকে। আপনার কৃতি ছাত্রের বিচার অবশ্যই চাইবেন আশা করি, এবং আমাদের এই হত্যাকাণ্ডের এই ফেসিস্টের বিরুদ্ধে আপনার সক্রিয় ভূমিকা স্যার চাই স্যার। আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ের সে একদম গর্বিত স্টুডেন্ট স্যার, সুপ্রিম কোর্টের আইনজীবী ছিল
ইউনিভার্সিটি থেকে সর্বাত্মক সহায়তা চাইবেন।
স্যার। আসামি লোক যে আইনজীবীরা দাঁড়ায় তারাও সন্ত্রাসী, তারাও সন্ত্রাসী।
না। আমার স্যার আমার ইউনিভার্সিটির বিসি, নবনিযুক্ত বিসি, আমাদেরকে স্যার ডিফেন্ডার সবাই এটা একসাথে
আমি আইসি স্টুডেন্ট, আমি আইসি স্টুডেন্ট।
ধন্যবাদ স্যার। আমাদের স্যার যখন স্যার আবু রফিক স্যারকে এক বছর রিমান্ডে যখন আসছিল তখন আমরা অনেক আইনজীবী দাঁড়াইছিলাম। আমরা ইউনিভার্সিটির সম্মান ইজ্জত রক্ষা সবসময় সক্রিয় থাকছিলাম।
দৃষ্টান্তমূলক।
আমাদের এই ভূমিকা, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অনেক এই ভারতীয় র এজেন্টরা তারা এগুলো সহ্য করতে পারে না। আজকে সেই পরিকল্পনার অংশ হিসেবে আমার বন্ধুকে হত্যা করা হয়েছে। আজকের দৃশ্যটা একটু বলি। আজকেও আমার বন্ধু আলিফ যখন চিন্ময় প্রভুকে আনা হয়, আনিয়ে যখন তার জামিন নামঞ্জুর করা হয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফের আদালতে আমিও ছিলাম, এজলাসে দিলাম, আমি ছিলাম অন্য একটা মামলায়। আমি বর্তমানে এই সরকার কর্তৃক নিয়োজিত একজন অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর। আমি ওখানে দেখলাম যখন কাজী শরীফ স্যার জামিন নামঞ্জুর করলেন, কাজী শরীফ স্যারকে সাথে সাথেই ওই হিন্দু আইনজীবীরা সাথে সাথে ভুয়া এবং বিভিন্ন অশ্লীল ভাষায় একদম আদালতকে আইনজীবীরা পুট ডাউন করে গালিগালাজ করেছে। তারপরে আমরা দেখলাম যে এরপরে চিন্ময় বাবুকে তার আইনজীবীরা বেষ্টনী হয়ে আছে, তার আইনজীবীরা এবং তার কিছু অনুসারী বেষ্টনী হয়েছে। ওখানে আমরা দেখেছিলাম অতীতে জামাতের সাধারণ চৌধুরী, শামসুল ইসলাম, ডাক্তার সাদাত, তারপর আমির খসরু মোহাম্মদ চৌধুরী, মতিউর রহমান, লুৎফুর, এরকম অনেক আসামিকে এনেছে। বিগত 15 বছর কোর্ট বিল্ডিংয়ে আমি কখনো এর আরো অনেক দুর্ধর্ষ আসামিকে এনেছে।
অরাজকতা হয় নাই।
পুলিশ যেভাবে একজন চিল ওই যে পুরো মুরগির বাচ্চাকে তুলে নিয়ে যায় সেভাবে ধরে এনে নিয়ে যেত। আমরা আইনজীবীরা পর্যন্ত ওই আসামিদের সাথে আমাদের মক্কেল হিসেবে তাদের সাথে কথা বলার সুযোগ দিত না আইনশৃঙ্খলা বাহিনী। আজকে দেখলাম চিন্ময় প্রভুকে তার আইনজীবীরা ঘিরে আছে, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে তার অনুসারীরা ঘিরে আছে, কোনো পুলিশ নাই। আমার এখানে ভিডিও আছে আমার মোবাইলে, আপনার সমস্ত টেলিভিশন চ্যানেল আজকে দেখবেন চিন্ময় প্রভুকে অন্য সময় আসামিদেরকে এইভাবে পুলিশ কর্ডন করতো, চিন্ময় প্রভুকে এইভাবে আজকে কেউ ধরে নাই।
প্রভু নহয় বারা প্রভু ন, প্রভু ন, চিন্ময় চিন্ময় ও তো চিন্ময় প্রভু নহয়,
সে তার মধ্যে বেষ্টনী হয়ে প্রিজন ভ্যানে গেছে, প্রিজন ভ্যানের অনেক দূরে ছিল পুলিশ।
প্রভু
আজকে র্যাব, বিজিবি, আর্ম পুলিশ তারা সবাই চিন্ময় প্রভুকে প্রোটেকশন দিয়ে, এই চিন্ময় দাসকে প্রোটেকশন দিয়ে 5 ঘন্টা আদালতকে কলাপস করে রাখে। কোর্ট বিল্ডিং এটা কখনো হয় নাই। এই আইন শৃঙ্খলা বাহিনীর মৌনতা, নীরবতা এবং এই যে আজকে ইসকনের এই কর্মকাণ্ডের মধ্যে প্রমাণিত হলো ইসকন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কতটুকু হুমকি, কতটুকু হুমকি। আজকের এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে প্রমাণিত হলো তারা দেশের আইন মানে না, তারা দেশের বিচার মানে না, তারা গায়ের জোরে মানুষকে দিবালোকে হত্যা করে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসকন, এই সন্ত্রাসী সংগঠন, এই তাদের অনুসারীরা নিরাপদ নয়।